আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম বরুড়ার চন্ডীমুড়া বাজার। প্রতি সপ্তাহে একদিন চন্ডীমুড়া বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব।
দাম স্যার মাসে
আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, দেখার মতো একটা বাছুর, খুব লম্বা জোড়া আছে। চলেন আমরা ওর গরুর মালিকের সাথে কিছু কথাবার্তা বলি এবং এটার দরদাম একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, আছেন নি ভালো?
জি ভালো আছি। আপনার গরু বাছুরটা কি জাতের বাছুর? এটা
এটা সাইওয়াল বাচ্চা,
সাহিল বাচ্চা না? এটার বয়স কতদিন হইব?
বয়স কত আপনার? 6-7 মাস হইব।
6-7 মাস হবে বয়স।
সস্তা
হ্যাঁ, সাহিল বাচ্চা।
42,000 দাম মাত্র।
কত টাকা চাইতেছেন এটা?
এটা দাম চাইছে 95।
95,000 টাকা দাম চাইতেছেন না? 95,000 টাকা দাম চাইতেছে। বাচ্চাটাও দেখার মতো বাচ্চা। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, দেখি মালিকের সাথে কথাবার্তা বলে এটার দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ও আছি, ভালো আছি। ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি ভালো আছি। আপনার বাছুরটা কি জাতের বাছুর এটা?
সাইওয়াল
সাইওয়াল বাছুর না? বয়স কেমন হবে এটার?
এ 1 বছর।
1 বছর। কত চাইতেছেন এটা?
65,000
আচ্ছা, কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে তো, আপনি তো দেখছেন 550
550 বলে। আল্লাহ সাহেব, তো আপনি কত ছাড় ইচ্ছা?
60,000।
60,000 ছেড়ে দেবেন। এখানে আরো একটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, দেখার মতো। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর বাছুর উঠছে। তারা একটু দাম দিয়ে কিনতে চান তারা এই বাছুরগুলো কিনতে পারেন। হিসেবে কিন্তু বেশি দাম না এগুলার, খুব ভালো জাতের বাছুর। আমি নিচের নাভিটাও আপনাদেরকে দেখাইতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, আপনার এই বাছুরটা কি জাতের বাছুর? এটা সাইওয়ান না?
সাইওয়ান, অরিজিনাল সাইওয়ান।
বয়স কতদিন হবে এটার?
বয়স 1 বছর হতো না, কম হইব,
1 বছর হবে না, কম হবে।
8-9 মাস।
হ্যাঁ, কত চাইতেছেন এটা?
চাইছি 105,
105। কাস্টমার কত বলছে?
90 মধ্যে বলছে।
90 বলছে। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
এই সামান্য একটু বাড়াই হলো।
সামান্য একটু বাড়লে ছাড়িয়ে দিব। মোটামুটি কাস্টমারও 90,000 টাকা বলছে, উনি 1,05,000 টাকা চাইছে, বেশি একটা ডিফারেন্স না। এবং এগুলা যদি আগামী কোরবানির জন্য ফালে তাহলে অনেক অনেক হ্যাঁ দাম উঠবে এগুলার। এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে, দেখি মালিকের সাথে কথা বলে দেখি কেমন দাম চাচ্ছে। মোটামুটি দেখতে সুন্দর দেখা যায় বাছুরটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বাছুরটা কি জাতের বাছুর?
75,000 চাই, 75,000 চাই,
জি, 75,000 চাইতেছেন না? কাস্টমার কি বলছিল নাকি?
60 62
60-62 বলে কাস্টমার। এখানে একটা গরুর দরদাম চলতেছে, দেখি কাস্টমার কত টাকা বলতেছে। 70,000 টাকা বিক্রি হয়েছে এটা।
এইটা ওঠে না কার এইটা
এখানে আরো একটা লম্বা ধরো খুব সুন্দর একটা ষাঁড়ের বাছুর দেখা যাইতেছে।
না পারিলে ছাগল বাজার রেডি আছে।
এই গরুটা কাস্টমার দেখতেছে, দেখি কাস্টমার কত বলে। 82,000 টাকা চাইতেছে এই বাছুরটা। এই গরুটা কাস্টমার চাইতেছে, দেখা যাক কাস্টমারের পছন্দ হয় কিনা।
এবারে মরা মানুষ, এটা গনার ভুল করে, বেটা মরা মানুষ।
আমি দেশি গরু হ্যাঁ,
ও আপনি গনার ভুল করেন না, ব্যাপারটা কি?
দাম চাই, আমার তো দাম চাইছে 40, আমি কি দাম চাই এমনি?
1,15,000 টাকা চাইতেছে এই বাছুরটা, কাস্টমার 1 লাখ ভাঙ্গিয়া বলতেছে।
গরুর পানিও খাওয়াইছে না কোনো কিছু।
এখানে একটা সেম দাম 1 লাখের উপরে এগুলা চাইতেছে। এই 1 2 3 4 এই পাঁচটা গরু একটা ব্যাপারের 1 লাখ 10-15 করে চাইতেছে।
এ বেলা একটা কিন্তু না, একটা দেয়া কিন্তু না। আরে আপনি সার না যাই দেয়া কম বুঝতে মাঝে
1 লাখের নিচে বলতেছে কাস্টমার, 90-95 বলতেছে কাস্টমার।
এটা সার না যাই আপনি।